Hi friends, welcome to our Technical Study King YouTube channel. তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি তোমাদের হিন্দি গ্রামারের যে সিলেবাস দেব, এই সিলেবাস কমপ্লিট করলে তোমাদের পরীক্ষাতে 40-এ 40 তোমরা টার্গেট রাখতে পারবে। কারণ সহজ যদি শিফট হয় সেখানে 20টি প্রশ্ন অ্যাটেন্ড করা যায়, আর একটু কঠিন হলেও তোমরা এই চ্যাপ্টারগুলো কমপ্লিট করা থাকলে 17 থেকে 18টা উত্তর করতে পারবে। কারণ পরীক্ষাতে 90% স্টুডেন্টস হিন্দি গ্রামার এটাই কিন্তু চয়েস করে, কারণ হিন্দি গ্রামার খুব সহজেই তোমরা আয়ত্তে নিয়ে আসতে পারবে এবং মানেও বুঝতে পারবে, কিন্তু সেই হিসাবে কিন্তু ইংলিশ গ্রামার অত সহজে শেখা যায় না। তো মনে করো একটা একটা করে সিলেবাস লিখে নেবে আর তোমার লাস্ট কয়েকবারের প্রশ্ন মিলিয়ে দেখবে, অ্যানালাইজ করে, এই চ্যাপ্টারগুলো থেকেই তোমাদের কিন্তু প্রশ্ন হয়ে থাকে। তো সবার প্রথমে যেটা শিখবে তোমরা বর্ণবিচার, কারণ সব কিছু বর্ণ দিয়ে শুরু হয়। তো সবার প্রথমে তোমরা এই বর্ণবিচার শিখবে। এখানে স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ এবং কোন বর্ণকে কি বলা হয় এই রিলেটেড প্রশ্নও কিন্তু পরীক্ষাতে আসে। আর এখান থেকে কোনো কোনো শিফটে একটা প্রশ্ন থাকে, প্রত্যেক শিফটে থাকে না, কোনো শিফটে মনে করো একটা প্রশ্ন থাকে। 2 নম্বরে যে চ্যাপ্টার বর্তনী, খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট চ্যাপ্টার, যেখানে তোমাদের বানান ভুল খুঁজতে হয়। আর এই চ্যাপ্টারটার সাথে মিলিয়ে 3 নম্বর যে চ্যাপ্টার শুদ্ধ এবং অশুদ্ধ বাক্য প্যাচার, মানে ভুল এবং ঠিক বাক্য খুঁজে বের করতে হয়, তো সেটা কিন্তু এখন এই বর্তনীর সাথে মিলিয়ে দিয়ে দেয়। তো যেহেতু এখন প্রশ্ন একটু টাফ হয়, তো মনে করো তোমাদের একটি বাক্য দিয়ে দিবে এবং সেখান থেকে স্পেলিং রিলেটেড ভুল দিয়ে দেয় বা সর্বনাম সম্পর্কিত ভুল থাকে, সংজ্ঞা সম্পর্কিত ভুল থাকে। তো এই দুটো চ্যাপ্টার মিলিয়ে এখন মনে করো দেওয়া থাকে, আর আলাদাভাবেও দেওয়া থাকে। আর এই দুই যে চ্যাপ্টার, এখান থেকে প্রত্যেক শিফটে তোমরা প্রশ্ন পাবেই পাবে। এরপর যে চ্যাপ্টার, এখান থেকেও প্রত্যেক শিফটে প্রশ্ন হবেই। পর্যায়বাচী শব্দ, যার ইংরেজি হচ্ছে তোমাদের সিনোনিয়ামস, মানে সমান অর্থযুক্ত শব্দ তোমাদের খুঁজে বের করতে হবে। এই চ্যাপ্টারে এই প্রশ্নগুলোই তোমরা পড়বে। তারপর হচ্ছে বিলোমার্থী শব্দ, বা বাংলাতে যেটা বিপরীত শব্দ, আর ইংলিশে হচ্ছে অ্যান্টোনিয়ামস। তো এই চ্যাপ্টার থেকেও প্রত্যেক শিফটে প্রশ্ন থাকবে। তো তোমরা খাতাতে একটা একটা করে লিখে নেবে এবং একটা একটা করে কমপ্লিট করবে আর টিকমার্ক দিবে, তাহলে কিন্তু পরীক্ষাতে তোমরা দেখবে তোমাদের 70 থেকে 80% প্রশ্ন এগুলো থেকে হয়ে যাচ্ছে। আর তার সাথে তারপরে তো গদ্যাংশ আছেই। এরপর দেখো বাক্যাংশ কে লিয়ে এক শব্দ, এখান থেকে প্রশ্ন প্রত্যেক শিফটে তোমরা পাবে, যার বাংলা মানে হচ্ছে কি এক কথায় প্রকাশ। এরপর দেখো রিক্ত স্থানকি পূর্তি, তো এই চ্যাপ্টারটা লাস্ট ইয়ারে কম ছিল এই চ্যাপ্টার থেকে প্রশ্ন, কিন্তু একটা হলেও থাকে, আগে দু তিনটে ছিল, এখন একটি করে হচ্ছে। আর গদ্যাংশ যেটা, সেটাও কিন্তু এই ফিল ইন the blanks এর মধ্যেই পড়ে।
এরপর হচ্ছে মুহাবরে এবং লোকাক্তিয়া, এই দুটো চ্যাপ্টার মিলিয়ে তোমাদের কিন্তু প্রশ্ন হয়, কারণ মুহাবর এবং লোকাক্তীয় প্রায় সেম একই রকম, বাংলাতে যেটা হচ্ছে তোমাদের বাগধারা। এরপর হচ্ছে তৎসম আর তদ্ভব শব্দ। তো লাস্ট 21 এবং 23-এ এই চ্যাপ্টার থেকে প্রশ্ন সেরকম হয়নি, কিন্তু 24-এর প্রত্যেক শিফটে এই চ্যাপ্টার থেকে প্রশ্ন ছিল এবং 25-এর যে পরীক্ষা হলো এখানেও কিন্তু এই চ্যাপ্টার থেকে তোমাদের প্রশ্ন হয়েছিল। এরপর দেখো নেক্সট হচ্ছে অনেকার্থক শব্দ, one word with many meaning. তো এই চ্যাপ্টার এখান থেকেও কিন্তু অনেকটা তোমাদের ওই পর্যায়বাচীর মতো দেখবে, অনেকে ভাববে, কিন্তু এটা কিন্তু আলাদা। তো যারা বই কিনেছো ওরিয়েন্স বা লুসেন্টসের, সেখানে এই চ্যাপ্টার তোমরা পেয়ে যাবে, সেখান থেকে তোমরা এটা কমপ্লিট করতে পারো। এরপর হচ্ছে গদ্যাংশ, খুবই গুরুত্বপূর্ণ। যদি সহজ গদ্যাংশ পেয়ে যাও 5টি প্রশ্ন করবে, 10 নম্বর পাক্কা। কঠিন থাকলেও একটু ভালো করে দেখবে, বেশি প্রশ্ন প্র্যাকটিস করলে তোমাদের কিন্তু 4টে মোটামুটি হয়েই যায়। এরপর হচ্ছে হিন্দি ভাষা কা ইতিহাস, মানে হিন্দি ভাষা সম্পর্কিত তথ্য। এটা অত ইম্পর্টেন্ট না, কোনো কোনো শিফটে একটি প্রশ্ন হয়, কিন্তু পড়ে রাখা উচিত তোমাদের। তো এই যে 13টা চ্যাপ্টার গেল, এখান থেকে তোমাদের 70% প্রশ্ন হয়ে যাবে, 70 থেকে 80%। এবং এরপর যেগুলো এক্সট্রা প্রশ্ন থাকে বা মিলিয়ে সেগুলো হচ্ছে তোমাদের দেখো, যেমন সংজ্ঞা, সর্বনাম, বিশেষণ, কারক, কাল, তারপর লিঙ্গ, সন্ধি, সমাস, এগুলো রয়েছে, এগুলো এক্সট্রার মধ্যে রয়েছে। তো এই যে 5টা রয়েছে, সংজ্ঞা, সর্বনাম, বিশেষণ, কারক, কাল, এগুলো সব তো আমি ক্লাস করে রেখেছি, প্লেলিস্টগুলো তোমরা পেয়ে যাবে। এবং তাছাড়া দেখো লিঙ্গ, সন্ধি, সমাস, প্রত্যয়, ক্রিয়া এবং ক্রিয়া বিশেষণ। তো 2024-এও এই চ্যাপ্টারগুলো থেকে সেরকম প্রশ্ন হয়নি, কিন্তু 2025-এ প্রত্যেকটা শিফটের প্রশ্ন অনেক কঠিন হয়েছে এবং তখনই প্রশ্ন কঠিন হবে যখন এই গ্রামার থেকে তোমাদের বেশি প্রশ্ন দেয়া থাকবে। আর এই 2025-এ কিন্তু এই গ্রামার থেকে তোমাদের বেশি প্রশ্ন পরীক্ষাতে দেয়া ছিল। আর তোমাদের সিলেবাস লেখা আশা করি হয়ে গেছে। আর একটা জিনিস দেখো, যারা মনে করো এখনও সন্দেহে আছো যে কীভাবে তোমরা হিন্দি গ্রামার শিখবে বা একটু দুর্বল, এত তাড়াতাড়ি তোমরা কীভাবে কমপ্লিট করতে পারবে কি না, তো আমি সেই সমস্ত স্টুডেন্টদের জন্য এবং যাদের মোটামুটি জানা আছে তারাও তোমরা আমাদের এই যে ssc gd Hindi গ্রামারের পেইড ব্যাচ, এখানে অ্যাডমিশন নিতে পারো। ফি শুধুমাত্র 100 টাকা। এক মাসে তোমাদের আমি ভিডিও ক্লাসের মাধ্যমে একদম বেসিক থেকে টোটাল বুঝিয়ে সিলেবাস কমপ্লিট করে দেবো এবং তারপর পরীক্ষা পর্যন্ত তোমাদের প্রতি সপ্তাহে দুটো করে টেস্ট নেব, যাতে তোমাদের প্রস্তুতি আরও মজবুত হয়। এবং তার সাথে সাথে কেউ যদি বই নাও কিনে থাকো, তোমাদের সিলেবাস অনুযায়ী সম্পূর্ণ পিডিএফ আমি দিয়ে দেবো এবং তার সাথে সাথে এক্সট্রা 20টি প্র্যাকটিস সেট এবং 100টি গদ্যাংশের প্রশ্ন দেবো, তোমাদের নিজেদের প্র্যাকটিস করার জন্য। এবং তার সাথে সাথে লাস্ট 3 বছরের যে জিকে প্রশ্ন এসেছিলো জিডি পরীক্ষাতে বাংলা ভাষাতে, সেটাও আমি তোমাদের দিয়ে দেবো। আর কোনো মান্থলি পেমেন্টের দরকার নেই, শুধু একবার তোমাদের কাছে 100 টাকা নেওয়া হবে, আর এটাতে তোমাদের পরীক্ষা পর্যন্ত সাপোর্ট রেগুলার দেওয়া হবে। আর এই যে মনে করো তোমাদের সুবিধাগুলো এখানে দেওয়া হচ্ছে 100 টাকাতে, এরকম সুবিধা তোমাদের কেউ দিবে না, যেখানে ভিডিও ক্লাস থাকবে, টোটাল পিডিএফ থাকবে, তারপর তোমাদের প্র্যাকটিস সেট দেওয়া হবে। আর এই ব্যাচে যদি তোমরা অ্যাডমিশন নিতে চাও তাহলে এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এখানে তোমরা মেসেজ করবে যে আমাদের যে পেইড গ্রুপ শুরু হচ্ছে 10 আগস্ট থেকে, সেখানে তোমরা জয়েন করতে চাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। লাইফে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching.